রান্না বাটিতে আজকে আমি প্রথম করব আমের বড়া। চলো স্টার্ট করা যায়। আমগুলো আমি এইরকমভাবে চামচ দিয়ে কুড়ে নিলাম। কুড়ে নেওয়ার পরে এরপরে আমি এখানে ময়দা আর সুজি নিয়েছি। সুজি নেওয়ার পরে এখানে আমি চিনি নিয়েছি। চিনি আর স্বাদ মতো নুন নিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিলাম। এখানে কিন্তু জল লাগবে না কোনো, ওই আমের এতেই হয়ে যাবে মাখা। সুন্দর করে দেখো আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। সুন্দর করে মাখা মেখে নেওয়ার পরে এরপরে আমি জ্বালাবো উনুনটা। তো উনুনটা আজকে আমি নতুন তৈরি করেছি, তো নতুন উনুন আমি আজকে জ্বালাবো। তো চলো উনুনটা জ্বালানো যাক। উনুনটা জ্বালিয়েই ফেলেছি। এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই, একদম সম্পূর্ণ মাটির উনানে মাটির কড়াইতে আমি করব আমের বড়া। তো এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। দেখো তেলটা কত সুন্দর করে ফুটছে। আর আমি দিয়ে দিচ্ছি আমের ছোট্ট ছোট্ট বড়া করে কড়াইতে। তোমরা সবসময় খেয়েছো তালের বড়া, তালের সিজনে, এখন আমের সিজন, তাই আমের বড়া করছি আমি। তো খুব সুন্দর, আমি এর আগেও করে খেয়েছি, আজ আমি রান্নাবাটিতে তোমাদেরকে করে দেখাচ্ছি। সত্যি খুব সুন্দর। আর এত ধোঁয়া হচ্ছে কেন বলি, উনুনটা আমার নতুন, আজকের প্রথমবার জ্বাললাম। আর ওপার দিয়ে হাওয়াও আসছিল, তাই উনুনটা বারবার লিভে যাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো রান্নাটা করতে। এই এই কারণে শুধু মানে খুব অসুবিধা হচ্ছিলো, ওপার দিয়ে হাওয়া আসছে, বারে বারে উনুনটা লিভে যাচ্ছে। আমি আবার বারে বারে জ্বালছি, ওপারে কিন্তু একটা আমি বাতি জ্বেলে রেখে দিয়েছি, যার জন্য বারে বারে তো দেশলাই জ্বালা যায় না, তাই জন্য আমি বাতি জ্বেলে রেখে দিয়েছি। উনুনটা দেখো কত সুন্দর জ্বলছে, হয়তো লিভে যাচ্ছে ওপার থেকে হাওয়া আসছে বলে। আমি কিন্তু নতুন করেছি, আমি কিন্তু উনুন তৈরি করতে পারি না, একদম আমি নতুন করলাম আমার হাতের উনুন, এটা প্রথমবার ট্রাই করলাম। তো বেশ ভালোই জ্বলছে, হাওয়া যদি না আসতো উনুনটা কিন্তু লিভতো না, ওপার দিয়ে হাওয়া আসছে তাই শুধু বারে বারে উনুনটা লিভছে। আমার কিন্তু বেশ সুন্দর করে এই আমের বড়াটা ভাজা হয়ে যাচ্ছে, দেখো খুব সুন্দর। আর আমের বড়া খেতে খুব ভালো লাগে। আমের বড়াগুলো কি সুন্দর লাল লাল হয়ে টোপর টোপর হয়ে উঠেছে, আমার কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। বারে বারে শুধু পাখাটাই লিভে যাচ্ছে, বারবার আমি এটা জ্বালছি, কারণ ওপারে আমি বাতি জ্বেলে রেখে দিয়েছি, আগেও বলেছি এখনও বলছি। তো এখানে কিন্তু আমার বড়াটা মোটামুটি হয়েই এসেছে। পাতা দিয়ে দিচ্ছি, কারণ কাঠ দিলে তো লিভে যায় বারবার বারবার লিভে যাচ্ছিলো, তাই উল্টে পাল্টে আমি একটু দিলাম। বেশ সুন্দর হয়ে লাল লাল হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে এখনই দেখা যাচ্ছে যে কত সুন্দর লাল লাল হয়েছে বড়াগুলো, অসাধারণ দেখতে লাগছে। আমার তো খুব সুন্দরই দেখতে লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই বলো একবার করে খেয়ে যে এই আমের বড়াটা কেমন হয়েছে। আমি করছি, দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এই আমের বড়াটা কেমন হয়েছে তোমরা কিন্তু খেয়ে আমাকে কমেন্ট করে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমি একটু খেয়ে দেখলাম, বাহ বেশ খুব সুন্দর হয়েছে। আর আমার পুতুলগুলোকে একটু।